পরীক্ষা না দিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে সরাসরি গ্রুপ সির পদে চাকরির জন্য নিয়োগপত্র জমা দেওয়ার অভিযোগে গ্রেফতার বেলডাঙ্গার যুবক অভিজিৎ মণ্ডল। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের সূত্রে জানা গিয়েছে, বেলডাঙ্গার ওই যুবক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে গ্রুপ সির পদে চাকরির জন্য ভুয়ো নিয়োগপত্র নিয়ে আসেন। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের পদে চাকরির জন্য নিয়োগপত্র দেখায় ওই যুবক, কিন্তু এরকম কোনো পোস্ট মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নেই। স্বাভাবিকভাবেই সন্দেহ হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষের। পুলিশ এসে ওই যুবককে গ্রেফতার করেন। এর সঙ্গে বড় কোনো চক্র জড়িত আছে বলে পুলিশের সূত্রে খবর। সেই চক্রকে খুঁজে বের করার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকেরা। কিভাবে কত টাকার বিনিময়ে এই ভুয়ো নিয়োগপত্র ওই যুবক পেল তারও খোঁজ চালাচ্ছে পুলিশ।
আমি একটাও দিইনি।
আপনাকে শুধু শুধু ধরলো কেন?
ওদের সার্টিফিকেট ভেরিফাই করতেছিলাম, দিয়ে ওরা বলছে ডুপ্লিকেট দিয়ে ধরেছে।
ডুপ্লিকেট সার্টিফিকেট বলছে?
হ্যাঁ,
কে বলছে?
ও হসপিটালে।
আপনি জানতেন না এটা ডুপ্লিকেট?
না, আমি কোনো কিছুই জানতাম না এটা ডুপ্লিকেট ইয়ে মেল, সেটাই ভেরিফাই করতে এসেছিলাম আমি।
হ্যাঁ
ওইটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল, ওইটা আমি ভেরিফাই করতে এসেছিলাম।
হ্যাঁ।
আসল না নকল সেটা আমি ভেরিফাই করতে এসেছিলাম।
আপনার পিসেমশাই কী করে?
পিসেমশাই এসবিআই এর সাথে, এসবিআই ব্যাংকের সাথে।
হ্যাঁ, এসবিআই ব্যাংকে।
হ্যাঁ,
তা উনি আপনাকে দিলেন কি করে এই এই সার্টিফিকেটটা?
সেটাই বলতে পারছি না। আমাদের বললে এটা আধারে করবে, বললাম হ্যাঁ করবো, বললে ক্যাজুয়ালের।
কেবলমাত্র আপনার পিসেমশাই ছিল না আর কেউ ছিল?
আমি ওর সাথে ওদের সাথে কে আছে না নেই আমি জানি না, শুধু আমি শুধু পিসেমশাইকে চিনি।
আপনার পিসেমশাই দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, কে মেল পাঠিয়েছে সেটা জানি না, কিন্তু পিসেমশাই।
জানা না।